আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা চলে এসেছি দেওয়ানগঞ্জ বাহাদুরাবাদ ঘাটে। এখানের মানুষগুলো কিভাবে থাকে, এই যে নদীর পাড়ে নদী নৌকা সারি সারি বেঁধে রেখেছে। তারপরে যে নদী ভরা পানি, নৌকা চলছে। বৃষ্টির আগ মুহূর্তে বৃষ্টি চলে এসেছিল, আমরা ঘুরতে ঘুরতে মানুষগুলো নৌকাতে উঠছে। এই নৌকাটাও তারপর দৌড়ে ঘাটে চলে আসে, বৃষ্টি শুরু হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আমার ভিডিও লাইক কমেন্ট করবেন সবাই। আল্লাহ হাফিজ।